এবং কতখানি প্রতিবন্ধকতা পার হয়ে ডাক্তার এবং অন্যান্য মেডিকেল স্টাফকে সেই সময় স্বাস্থ্যসেবা দিতে হয়েছে। এই জায়গায় যাতে আর কখনো না যেতে হয় সেজন্য আমাদের সবাই মিলে কাজ করতে হবে। স্বাস্থ্য খাতটা একদম ভঙ্গুর অবস্থায় আছে। রোগীরা যাদের সামর্থ্য আছে তারা বিদেশে যেতে চাচ্ছেন, ডাক্তার নার্স যাদের এবিলিটি আছে, যাদের ক্যাপাসিটি আছে তারা বিদেশে চলে যেতে যাচ্ছেন। তাহলে এই স্বাস্থ্য ব্যবস্থা তো কাউকে সার্ভ করছে না এবং এরপরে নিরাপত্তা ঝুঁকি আছেই। নিজের কাজ করতে গেলে যদি পুলিশ এসে বাধা দেয় তাহলে কেউ কেন কর্মক্ষেত্রে কাজ করতে চাইবে? স্বাস্থ্যক্ষেত্রে একদম আমূল পরিবর্তন প্রয়োজন, শুধুমাত্র স্বাস্থ্যে যারা কাজ করছেন তাদের জন্য না, স্বাস্থ্যসেবা গ্রহীতা যারা আছেন তাদের জন্যও। কারণ এই স্বাস্থ্য ব্যবস্থা কোথাওই কাজ করছে না। আপনারা আজকে ঢাকা মেডিকেল কলেজে গেলে দেখবেন কিভাবে মেঝেতে একটা জায়গায় যেখানে একজনের শোয়ারও জায়গা নেই সেখানে দুই তিনজন শুয়ে চিকিৎসা নিতে হচ্ছে। অনেকে অবাক হয়ে যাবেন যে পঁচিশ সালে এসেও একটা টারশিয়ারি মেডিকেল কলেজ হসপিটালে এই অবস্থা। আমরা তো সুস্থ অবস্থায় মেঝেতে শুই না, কিন্তু অসুস্থ অবস্থায় যেখানে আমার খুবই ক্রিটিক্যাল কন্ডিশন সেখানে রোগীদেরকে মেঝেতে থাকতে হচ্ছে। তো এই স্বাস্থ্য ব্যবস্থার এখন যে বর্তমান পরিস্থিতি সেটার অনেকটাই প্রভাব আমাদের যারা রাজনীতিবিদ ছিলেন, যেভাবে স্বাস্থ্য ব্যবস্থা পরিচালিত হয়েছে, যে দুর্নীতি অনিয়ম চলেছে সেটার রেজাল্ট। এই জায়গাটাতে আমাদের আর ফেরত যাওয়া যাবে না। আমাদের একদম সবকিছু আমূল পরিবর্তন আনতে হবে। স্বাস্থ্যটা যেমন অধিকারটা শুধুমাত্র যারা ক্ষমতায় আছেন, ক্ষমতার কাছাকাছি আছেন তাদের জন্য সংরক্ষিত। একটা আইসিইউ বেড পেতে হলে কাউকে চেনা লাগবে, এমপিকে চেনা লাগবে বা ক্ষমতাসীন কাউকে চেনা লাগবে। হাসপাতালে ভর্তি হতে হলে সিট পেতে হলে কাউকে চেনা লাগবে, কিছু টাকা পয়সা দেয়া লাগবে। এরকম তো হওয়ার কথা ছিল না। আমাদের ইউনিভার্সাল হেলথ অ্যাক্সেসটা পাওয়ার কথা ছিল, কিন্তু সেই জায়গায় আমরা স্বাধীনতার এত বছর পরেও পৌঁছাতে পারিনি। আমরা জাতীয় নাগরিক কমিটি এবং পরে জাতীয় নাগরিক পার্টি থেকে অনেক স্টেক হোল্ডারদের সাথে ইন্টারাক্ট করেছি, এঙ্গেজ করেছি, অনেকগুলো সমস্যা আইডেন্টিফাই করেছি। আমাদের স্বাস্থ্য সংস্কার কমিশন যারা ছিলেন তাদের সাথে কথা বলেছি। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে সবার জন্য যাতে স্বাস্থ্যটা নিশ্চিত করা যায়, স্বাস্থ্যের অধিকার নিশ্চিত করা যায়, সেই জায়গায় আমাদের সবার কাজ করতে হবে। আমাদের এমার্জেন্সি কেয়ার একদমই ভঙ্গুর। কারো যদি হার্ট অ্যাটাক হয়ে থাকে তখন সে ঠিক জায়গা সময় মতো যদি না যেতে পারে তার প্রাণ বিপন্ন হয়, কিন্তু ওই সিস্টেমটা আমাদের নাই। এবং হাসপাতালে গেলেও কখন যে চিকিৎসাটা শুরু হবে সেই ব্যাপারে আমাদের এমার্জেন্সি ট্রিয়াজটা কাজ করে না। আমরা প্রপোজ করেছিলাম যে একদম যখন সিমটম শুরু হবে তখন থেকেই অ্যাম্বুলেন্স থেকে চিকিৎসাটা শুরু হবে। And I am very glad to say যে স্বাস্থ্য সংস্কার কমিশন এই ব্যাপারে আমাদের প্রপোজালটা গ্রহণ করেছে এবং খুব সুন্দরভাবে ওনারা একটা এমার্জেন্সি রেফারেল সিস্টেম, পুরো এমার্জেন্সি সিস্টেমটা সাজানোর একটা প্রপোজাল দিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে স্বাস্থ্য সংস্কার কমিশন যে প্রপোজাল দিয়েছে সেটা বাস্তবায়নের কোনো রূপরেখা এখন পর্যন্ত নাই, কোনো পথরেখা নাই। যে এমার্জেন্সি সিস্টেমের কথা আমরা বলছি এবং স্বাস্থ্য সংস্কার কমিশনও প্রপোজাল দিয়েছে সেটা বাস্তবায়নের, সেটা বাস্তবায়ন কবে হবে কিভাবে হবে আমরা জানি না, কিন্তু এটা আমাদের বাস্তবায়ন করতে হবে। আমাদের প্রাথমিক স্বাস্থ্যসেবা স্ট্রেংথেন করতে হবে, আমাদের মানসিক স্বাস্থ্যসেবা স্ট্রেংথেন করতে হবে। এগুলো আমরা জাতীয় নাগরিক পার্টি থেকে অনেক আগে থেকে কাজ করছি, সামনেও আমরা কাজ করব।
এবং আমাদের ওভারঅল গোল থাকবে স্বাস্থ্য যাতে ক্ষমতার কাছে কুক্ষিগত না থাকে, সবার জন্য যাতে স্বাস্থ্যসেবার অধিকারটা আমরা সংরক্ষিত করতে পারি। কার পকেটে কত টাকা আছে, কার পদবি কি, পদ কি, সেটার উপর ডিপেন্ড করবে না তিনি চিকিৎসা পাবেন কি না। চিকিৎসার যার যেরকম প্রয়োজনীয় প্রয়োজনীয়তা সেই অনুযায়ী তিনি চিকিৎসা পাবেন। এই জায়গায় আমরা কাজ করব এবং এই জায়গাটা আমরা নিশ্চিত করব। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ডাক্তার তাসনিম জারা, আপনার এই অনুপ্রেরণামূলক বক্তব্য আমাদের এই উদ্যোগকে আরও দৃঢ় করবে। আমি এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ন্যাশনাল সিটিজেন্স পার্টির মুখ্য সমন্বয়ক জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি।
আমি কি এটা ঘোষণা দেবো নাকি হাসনাত দিবে? হাসনাত দিবে, আমি রাজ তুমি দিবেন।
অসুবিধা আপনি
এটা একটু উঠান লাগবে।
ভাই, এটা তো উঠাইতে হবে, এটা কে উঠাবে
দায়িত্বে আছে কে
ভাই? এটা এটা উঠাবে কে?
এখানে? দায়িত্বে আছে কে?
দেন এটা তো এটা মনে লুজ করতে হবে।
হ্যালো, শোনা যাচ্ছে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশে একটু গৃহযুদ্ধ গৃহযুদ্ধ ভাব বিরাজ করছে। এই পরিস্থিতিতেও আমরা গতকাল থেকে যে ককটেল সন্ত্রাস শুরু হয়েছে বাংলাদেশে, জ্বালা পোড়া সন্ত্রাস, সেই ক্ষেত্রে আমরা এখানে উদযাপন করতে যাচ্ছি এবং আত্মপ্রকাশ করতে যাচ্ছি ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স। এবং যারা অসুস্থ হয়, যারা আহত হয় এই আগুন সন্ত্রাসের কাছে, আমরা ওনাদের কাছে অনুরোধ রাখবো আপনারা সবার একটু স্বাস্থ্য পরীক্ষা থেকে শুরু করে সবার সুস্থতায় আপনারা একটু এগিয়ে যাবেন। বর্তমান বাংলাদেশে অনেকগুলো সংকট বিরাজ করছে। এই সংকটগুলোর মধ্যে বড় একটি সংকটের জায়গা হলো সরকার, রাষ্ট্র এবং জনগণের মধ্যে অনেক দূরত্ব সৃষ্টি হয়েছে। ইউনূস সরকার একা একা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে একা একা চলা আরম্ভ করেছে। ফলত জনগণ সরকারের সাথে কানেক্ট করতে পারতেছে না, রাষ্ট্রের সাথে কানেক্ট করতে পারতেছে না। এবং আপনারা দেখেছেন শিক্ষকরা যখন আন্দোলন করতে এসেছিল, পুলিশ দিয়ে তাদেরকে হামলাচার করেছে।
শুধু শিক্ষক না, ডাক্তারদের একটি আন্দোলন হয়েছিল, সেখানে তাদেরকে বেধড়ক পিটানো হয়েছিল। নার্সদের আন্দোলন হয়েছিল, সেখানে তাদেরকে বেধড়ক পিটানো হয়েছিল। মেডিকেল অ্যাসোসিয়েশনের এই সেক্টরের অনেকে আন্দোলনে এসেছিল, তাদেরকে রাস্তায় পুলিশ পিটিয়েছে, জল কামানে পানি নিক্ষেপ করেছে। যারা হলো আমাদেরকে সেবা দিয়ে আমাদের শরীর থেকে মনোমত জগৎ সবকিছু সুস্থ করে তোলে, সরকার তাদেরকে ট্রিটমেন্ট দিয়েছে জল কামান। তো এমন একটা পরিস্থিতির মধ্যে আজকে আমরা এখানে একসাথ হয়েছি, যেই সময়ে বাংলাদেশের মানুষ প্রশ্ন করছে যে বাংলাদেশের মানুষের আসলে সংস্কার প্রয়োজন আছে নাকি নাই, সংস্কার প্রয়োজন আছে নাকি নাই, সেই প্রশ্নে গত পনেরো বছর মানুষ লড়াই করে এটাই বোঝানোর চেষ্টা করেছে, বর্তমান যে সংবিধান, বর্তমান যে ফেসিবাদী কায়দা, রাষ্ট্রের যে সিস্টেম, এই সিস্টেমের অধীনে বাংলাদেশ চলতে পারে না। সেই জন্য BNP র মাঠ লেভেলের অসংখ্য নেতাকর্মী হাসি মুখে তাদের পায়ে গুলি বরণ করে নিয়েছিল। অসংখ্য আমাদের মা বোনেরা হাসি মুখে স্বামীকে বিদায় করেছিল। জেল গেটে গিয়ে কখনো তারা ভারাক্রান্ত হয়ে ঢুলে পড়ে নাই যে আমার স্বামী একটি যুদ্ধে চলমান আছেন, যে যুদ্ধটা হলো শেখ হাসিনা রিজিমের বিরুদ্ধে। BNP শুধু নয়, জামায়াতের অসংখ্য নেতাকর্মীকে গত পনেরো বছরে এই ফ্যাসিস্ট রিজিমের যে কল কবজা থেকে শুরু করে প্রত্যেকটা যন্ত্রের মাধ্যমে এমন কোনো শাস্তি যে তাদেরকে দেওয়া হয় নাই। ইলিয়াস আলীর লাশ কিন্তু আমরা এখনো পাই নাই, শিবিরের মোকাদ্দেস আলীর লাশ এখনো আমরা খুঁজে পাই নাই। ফলত পুরো বাংলাদেশ যখন একটা জায়গায় ঐক্যমত হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে যে বাংলাদেশে আমরা একটা সংস্কার চাই, হাসিনা যে ফ্যাসিস্ট রিজিমের বাংলাদেশে প্রতিষ্ঠা করেছিল সে বাহাত্তর সালের সংবিধান থেকে শুরু করে এটার আমরা পতন চাই, আমরা একটা যুদ্ধে অবতীর্ণ হলাম, সেই যুদ্ধে আমরা জয়ী হলাম এবং সেই যুদ্ধের পরে যে আমরা বাংলাদেশটা কিভাবে চালাবো সেটার জন্য সবাই একসাথে বসলাম। বসার পরে সবাই ঐক্যমত পোষণ করলাম যে আমরা বাংলাদেশটা আগামীতে এই সংস্কার কার্যক্রমের ভিত্তিতে হলে আগামীর বাংলাদেশটা চালাবো। কেন চালাবো? যাতে কোনো আর স্ত্রী তার হাজবেন্ডকে জেলের মধ্যে অথবা হলো গুলির সম্মুখে অথবা হলো গুম অথবা খুনের সম্মুখীন না হতে হয়।
সদ্য ভূমিষ্ঠ সন্তানের কোনো বাবা যাতে এই ফেসিস্ট রিজিমের ভবিষ্যতে ফেসিবাদী আচরণের শিকার না হয়, এই জন্য আমরা সংস্কার প্রক্রিয়াগুলা একটা জায়গায় ঐক্যবদ্ধ হয়েছিলাম। কিন্তু সেই সংস্কার প্রক্রিয়া থেকে একটি দল বেরিয়ে গেছে। বেরিয়ে গিয়ে তারা বক্তব্য দিল যে জুলাই সনদ জনগণ বুঝে না, গণভোট জনগণ বুঝে না। তো যদি জনগণ যদি না বুঝে, স্কুল কলেজের বাচ্চারা যদি সংস্কার না বুঝে, তাহলে পুরো ঢাকা থেকে পুরো বাংলাদেশের যে দেওয়ালগুলো রয়েছিল, এই দেওয়ালগুলো আঁকলো কারা? তাহলে এই দেওয়ালগুলো BNP নেতাকর্মীরা আঁকে নাই, কারা এঁকেছে? বাংলাদেশের একটা বড় জেনারেশন সংস্কার চায়। এই যারা সংস্কার চায় তাদের এখনো তারা বড় একটা অংশ আকারে সুইং ভোট হিসাবে রয়ে গিয়েছে। ডেটা ক্যালকুলেশনে এসেছে যে চল্লিশ থেকে তারও প্লাস বাংলাদেশের মানুষ এখনো ডিসাইড করে না যে কাকে তারা ভোট দিবে। তারা তখনই ডিসাইড করবে তারা বাংলাদেশে যারা সংস্কার চায় তাদেরকে তারা আগামী বাংলাদেশে ভোট দিবে। এই জন্য আমরা বর্তমানে যে রাজনৈতিক দল সংস্কারের বিরুদ্ধে দাঁড়িয়েছে, আমরা তাদের কাছে আবেদন রাখব, এই দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা বাংলাদেশ রক্ষার জন্য আপনাদেরকে সংস্কার ঐক্যমত কমিশন যেটা দিয়েছে সেটা মেনে নেওয়ার আহ্বান আমরা রাখলাম আপনাদের কাছে। প্রশ্ন এসেছে গণভোটের, সংস্কারের পক্ষে জনগণ ভোট দিতে চায়, কিন্তু আপনি যদি জনগণকে তার ভোটাধিকার থেকে বিরত রাখতে চান তাহলে আপনার মুখে আর গণতন্ত্র শব্দ মানায় না। এই জন্য আপনি যখন গণতন্ত্র বলবেন, অবশ্যই জনগণ যেটা চায়, জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে চায়, সেটাতে অবশ্যই আপনার সম্মতি জ্ঞাপন করতে হবে। জিয়াউর রহমান জনগণের পালস ধরতে পেরেছিলেন, এই জন্য হ্যাঁ ভোটের মাধ্যমে BNP র জন্ম হয়েছে। খালেদা জিয়া জনগণের পালস ধরতে পেরেছিলেন, এই জন্য বাংলাদেশে অন্যতম বড় দল হিসেবে BNP আবিষ্কৃত হয়েছে। কিন্তু এখন যারা রয়েছেন ওনারা যদি এই জনগণের পালসটা ধরতে না পারেন, নিজের পায়ে নিজে কুড়াল মারেন, তাহলে আমাদের করার কি আছে? এই জন্য নিজেদের ইগো না দেখিয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে না দাঁড়িয়ে আমরা তাদেরকে আহ্বান জানাবো, আপনারা সংস্কারের পক্ষে আসুন। সংস্কার প্রক্রিয়া কিভাবে বাস্তবায়ন করা যায় সেই ক্ষেত্রে আপনারা নিজেদের ভূমিকা পালন করুন। বর্তমান সরকার গত এক বছরে একটি জনবিচ্ছিন্ন সরকার হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করেছে। কিভাবে তারা করলো? জনগণ যে দাবিটা নিয়ে পাঁচ তারিখে মাঠে নেমেছিল, গত পনেরো বছর আন্দোলন সংগ্রাম করেছিল, সরকার সেই একটি দাবিও পূরণ করতে পারে নাই। আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি। জগন্নাথ ভার্সিটির ছেলেরা এসেছিল, তাদের থাকার জায়গা নাই। একটা ছেলে পড়াশোনা করবে, একটা মেয়ে পড়াশোনা করবে, তার যদি থাকার জায়গা না থাকে তাহলে সে পড়াশোনা কিভাবে কনসেন্ট্রেট করবে? তারা থাকার জায়গার জন্য যমুনার সামনে আসলো। সরকার তাদেরকে কিছু টাকার প্রতিশ্রুতি দিয়ে আবার ক্যাম্পাসে পাঠিয়ে দিল। জগন্নাথ ভার্সিটির যে প্রতিশ্রুতি দিলে সরকার, সে বাস্তবায়নটা কই? আরো আমরা শুনেছি আন্দোলনরত অসংখ্য বিভিন্ন শ্রেণী যারা রয়েছেন তাদেরকে সরকার প্রতিশ্রুতি দিয়েছে, সেই শ্রেণীগুলো আবার মাঠে আন্দোলন করতেছে যে আপনি সরকার মহোদয় আমাকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আপনি তো বাস্তবায়ন করতেছেন না। অর্থাৎ সরকার প্রতিশ্রুতি দিয়েছে, প্রতিশ্রুতি বাস্তবায়ন করার জন্য আবার তাদের মাঠে নামতে হচ্ছে। এটা সরকারের জন্য লজ্জা। এবং বর্তমান সরকারের দায়িত্ব হলো যেই মানুষগুলাকে বঞ্চনার লাঞ্ছনার শিকার করা হয়েছে, যেই মানুষগুলোর প্রতি বৈষম্য করা হয়েছিল, আপনি তাদের প্রতি সাম্য ফিরিয়ে আনবেন। কারণ এটা মুক্তিযুদ্ধের যে লিখিত দলিল, সেখানে রয়েছে সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের ভিত্তিতে আমরা একটি সমাজ প্রতিষ্ঠা করব। যেই সমাজের ভিত্তিতে আমরা একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করব, যে রাষ্ট্র সকল নাগরিককে এই কার্যগুলো সকলকে সম অধিকারভাবে নিশ্চিত করবে। তাহলে গত পঞ্চাশ বছরের রাষ্ট্র আর এই সরকার বর্তমানে যে এক বছর রয়েছে, আমরা কোনো পার্থক্য পাইলাম না। এখন যদি আমরা কথা বলি তাহলে অনেক উপদেষ্টা নাখোশ হন। আপনি যখন চেয়ারে বসেছেন আপনি নাখোশ হলে চলবে না। আপনি ওই চেয়ারে বসা মানে জনগণের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো জনগণকে আপনার বুঝিয়ে দিতে হবে। এখন আসি স্বাস্থ্য খাতে। স্বাস্থ্য খাতে আপনারা যদি ঢাকা মেডিকেলের সামনে যান, যে বহাল দশা আপনারা পাবেন, পুরো বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার এটা একটা চিত্র।
জুনিয়র যারা ডাক্তার রয়েছেন তাদের নির্দিষ্ট কোনো বেতন কাঠামো নাই। আপনি ঢাকা মেডিকেলে, চট্টগ্রাম মেডিকেলে, রাজশাহী মেডিকেলে যাইলে দেখবেন একজন ডাক্তার যে সারা রাত সার্ভিস দিয়ে থাকে, সারা দিন সার্ভিস দিয়ে থাকে, তার একটা ঘুমানোর জায়গা নাই, একটা ভালো ওয়াশরুম নাই, একটা ভালো খাবারের ব্যবস্থা নাই। তাহলে উনি চিকিৎসাটা দিবে কিভাবে? এটা তো গেল ডাক্তার শ্রেণীর এই দুরবস্থা। নার্স যারা রয়েছেন তাদেরকে বাংলাদেশে এ বি সি কোন ক্যাটাগরি যে করে রাখা হয়েছে এটার হলো ইয়াত্তা নেই। নার্সরা আন্দোলন করেছিল বেতন কাঠামোর জন্য, অথচ বিভিন্ন দেশে বাংলাদেশ থেকে নাকি নার্স পাঠিয়ে থাকে। কিউবা রাষ্ট্র তাদের স্বাস্থ্য ব্যবস্থার এত উন্নয়ন ঘটিয়েছে, আমরা সেই মডেলগুলো কেন অনুসরণ করতে পারি না? একজন বেসরকারি চাকরিজীবী অথবা সরকারি চাকরিজীবী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার জীবনের পঞ্চাশটি বছর ব্যয় করার পরে যে সামান্য টাকা জমিয়ে থাকেন, কোনো একটা প্রাইভেট হসপিটালে ভর্তি হওয়ার পরে একদিনেই তার টাকাটা চলে যায়। আমরা সরকারকে আহ্বান জানাবো যে বাংলাদেশের মানুষের এই সময় একটি স্বাস্থ্য প্ল্যান আপনারা মানুষকে দিন। একটি স্বাস্থ্য কাঠামো যদি এই সময় আমরা তৈরি করতে না পারি, তাহলে স্বাস্থ্য মন্ত্রণালয়ে বিভিন্ন যারা দলীয় ক্যাডার রয়েছে, দলদাস রয়েছে, ডিজি নিয়ে মারামারি করবে, কে কোন হসপিটালে পদ ভাগাবে ওইটা নিয়ে মারামারি করবে। এই মারামারি যদি চলমান থাকে তাহলে বাংলাদেশের অধিকাংশ মানুষ স্বাস্থ্য খাতের অব্যবস্থাপনায় বড় একটা অংশ মারা যাবে। আমি আমার কর্মজীবনে স্বাস্থ্য খাতে একটি ইনভলভমেন্ট ছিল। আমাদের যে এইখানে স্বাস্থ্য খাতের যে প্রোডাক্টগুলো আমরা বাংলাদেশে দিয়ে থাকি সবগুলো বিদেশ থেকে এসে থাকে এবং ইন্ডিয়ার বিভিন্ন অঙ্গরাজ্যে বিদেশি কোম্পানিগুলো ফ্যাক্টরি বসিয়েছে, সেখান থেকে তারা প্রোডাক্ট এখানে সাপ্লাই দেয়। চায়না থেকে সিরিঞ্জ আমরা নিয়ে আসি, বিদেশ থেকে হাই টেকনোলজির জিনিসগুলো আমরা নিয়ে আসি। তাহলে আমরা হাই টেকনোলজি বাদ দিলাম, মিডল যে টেকনোলজিগুলো রয়েছে সিরিঞ্জ, ব্যান্ডেজ, এগুলো তো আমরা দেশে উৎপাদন করতে পারি। দেশে বড় একটা মাফিয়া গোষ্ঠী সৃষ্টি হয়েছে, এটার নাম হলো জেএমআই। ওনার প্রোডাক্ট ছাড়া কোনো হসপিটাল প্রোডাক্ট কিনতে পারবে না।
এবং করোনার সময় ফেস মাস্ক যে বাণিজ্য উনি যেভাবে করেছেন, পুরা স্বাস্থ্য খাতকে উনি হলো ব্ল্যাকমেল করেছিলেন। তো যদি একটি কোম্পানিকে এভাবে হলো বাংলাদেশ রাষ্ট্র ব্যবস্থা স্বীকৃতি দেওয়া হয়, তাহলে স্বাস্থ্য খাতের যারা তরুণ উদ্যোক্তা রয়েছেন ওনারা কিভাবে ভালো ব্যবসার নিশ্চয়তা বিধান করবেন, এটা এই কোশ্চেনটা আমরা সরকারের কাছে রেখে গেলাম। তাহলে রাষ্ট্রের যে বর্তমান পরিস্থিতি বা চিত্র, এই চিত্র দিয়ে আমরা ইয়াং জেনারেশন যারা রয়েছি, আমাদের জীবন হলো বিপন্ন, আমাদের জীবনে নিরাপত্তা নেই। বাসার নিচে নামলে ককটেল খেতে হয়, মার্কেটে গেলে ফরমালিনের খাবার খেতে হয়, চিকিৎসা করাতে যাব হলো সরকারি হসপিটালের ব্যবস্থাপনায় প্রাইভেট হসপিটালে যেতে হয়। প্রাইভেট হসপিটাল হলো কয়েকটা ব্যক্তির কাছে দিয়ে রয়েছে তারা, আবার ওই ব্যক্তিগুলাই পার্লামেন্টে যায় এমপি হয়, ওই হসপিটালের মালিকগুলাই আবার হলো বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ হয়, এবং সে যে চার্জটা আমাকে দিবে, হাতে ধরিয়ে দিবে, ওটাই আমাকে দিতে হবে, যদি না দিতে পারে আমার পকেটে না থাকে আমাকে আবার জেলে পাঠিয়ে দিবে। এই হলো বাংলাদেশের স্বাস্থ্য খাতের নৈরাজ্য। এই নৈরাজ্য বন্ধ করার জন্য আমরা সরকারকে জানাবো, আমরা সরকারকে আহ্বান জানাবো যে আপনারা দ্রুত পদক্ষেপ নিন। যদি আপনারা স্বাস্থ্য এবং শিক্ষা খাত জেলে সাজাতে না পারেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষের বহির্শক্তি তো দূরের কথা, ভিতরেই তাদের জীবনটা বিপন্ন হয়ে তারা মরণ অবস্থায় একদিকে চলে যাবে। এই জন্য আমরা কাজ শুরু করেছি জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে। এখানে যারা নার্স রয়েছেন, জনস্বাস্থ্য যারা রয়েছেন, অর্থশাস্ত্রে যারা রয়েছেন, সিনিয়র যারা সিটিজেন রয়েছেন, বিদগ্ধ যারা ডাক্তার রয়েছেন, আমরা তাদেরকে একসাথে নিয়ে এসেছি। আমরা বলেছি আপনাদের জাতীয় নাগরিক পার্টি চেনার দরকার নেই, আপনারা শুধু জনগণকে সেবা দিন, জনগণকে আপনাদের চিনলেই হবে। আপনাদের কাছে কোনো চাওয়া পাওয়া আমাদের নেই। আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া, যাতে আমাদের কোনো ভাই এবং বোন স্বাস্থ্যের অব্যবস্থাপনায় মারা না যায়। এই চাওয়াটা হলো আপনাদের কাছে। পুরো বাংলাদেশের ডাক্তার কমিউনিটির কাছে আমাদের নিবেদন, যখন জুলাই আন্দোলন চলতেছিল, হসপিটালগুলোতে আপনারা আওয়ামী সন্ত্রাসীর বাহিনীর সামনে দাঁড়িয়েও, বিভিন্ন সরকারি এজেন্সির বাহিনীর সামনে দাঁড়িয়েও যেভাবে বুকে আগলে রেখে আমাদের ভাইদেরকে আপনারা স্বাস্থ্যসেবা দিয়েছেন, যেভাবে তাদেরকে হসপিটালের করিডোরে লুকিয়ে রক্ষা করেছেন, কেবিনগুলার চেয়ারের নিচে, বেডের নিচে তাদেরকে লুকিয়ে রেখে Awami League থেকে তাদেরকে রক্ষা করেছেন, আপনাদের ইতিহাসের এই অবদান আমরা জীবনেও বলতে পারবো না। আমরা তখন দেখেছি যে একজন ডাক্তার কত মানবিক হতে পারে। অনেকে বলে ডাক্তার নাকি কসাই। যারা এই কথাটা বলে আমরা শুধু তাদেরকে বলবো, জুলাই আন্দোলনের সময় বাংলাদেশের ডাক্তার, নার্স, হসপিটালের আয়া থেকে শুরু করে তারা যেই ধরনের সহমর্মিতা, বিপ্লবের কর্মসূচি দিয়েছেন, বাংলাদেশে গত পঞ্চাশ বছরে এই ধরনের কোনো সেক্টরে আমরা দেখি নাই। যখন ডাক্তাররা আমাদের ভাইদেরকে চিকিৎসা দিয়েছেন, তখন সচিবালয়ে বসে আমাদের যারা অ্যাডমিন ক্যাডার ভাইয়েরা গুলির নির্দেশ দিয়েছিলেন, পুলিশ প্রশাসনে বসে কন্ট্রোল রুমে গুলির নির্দেশ দিয়েছিলেন। আমরা বলবো।